আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আপনাদেরকে আমি পাঁচ কোনা একটা জমির পরিমাপ বের করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আমি হচ্ছে গত ভিডিওগুলোতে দেখিয়েছি কীভাবে আমরা একটা আয়তকার জমির পরিমাপ করতে হয়, কীভাবে একটা গোলাকার জমির পরিমাপ করতে হয়, কীভাবে একটি ত্রিভুজাকৃতির জমির পরিমাপ বের করতে হয়, ঠিক আছে? তো আজকে হচ্ছে কি পাঁচ কোনা একটা জমির আমরা পরিমাপ বের করে দেখাবো, ঠিক আছে? তো আমরা যদি কোনো জমিকে শতাংশে বা কাঠায় বা বিঘায় আনতে চাই, তাহলে আমাদের যে জমিটা থাকবে ওই জমির সর্বপ্রথম আমরা ক্ষেত্রফলটা বের করে নিব, ঠিক আছে? তো এখন আমরা যে মাপগুলো নিব, চতুর্পাশে আইলের যে মাপগুলো নিব, এগুলো হচ্ছে কি আমাদের অবশ্যই ফুটে নিব, ঠিক আছে? তো এখন দেখেন এখানে যেহেতু পাঁচটা কোণা আছে, তাহলে এটা কিন্তু কোনো জ্যামিতিক সেকশন হয় না, ঠিক আছে? আমাদের এই জন্য কি করতে হবে, এই মাঝামাঝিতে যদি আমরা একটা কাল্পনিক রেখা টানি, আমরা হচ্ছে কি এই মাঝখানের যে একটা মাপ আছে এই মাপটা আমরা পরিমাপ করে নিব, ঠিক আছে? ধরেন যে এই মাপটা হচ্ছে আমাদের 25 ফিট ধরলাম, ঠিক আছে? এখন আমাদের কি চতুর্পাশের মাপগুলো আমরা পাইলাম, ঠিক আছে? এখন দেখেন তো এখানে দুইটা সেকশন হয়েছে না, একটা হচ্ছে কি চতুর্ভুজাকার হয়েছে, একটা হচ্ছে কি ত্রিভুজাকার হয়েছে, ঠিক আছে? এখন আমাদের যখন পাঁচ কোণা থাকবে তখন আমরা কি দুইটা সেকশনে বিভক্ত করব। এখন আমাদের কাজ হচ্ছে দুইটা সেকশনে ক্ষেত্রফল বের করা, প্রথম কাজ। তো আমাদের প্রথম সেকশনটা হচ্ছে, হ্যাঁ দেখেন তো প্রথম সেকশনটার আমাদের যে দুইটা দৈর্ঘ্য আছে, দুইটা দৈর্ঘ্যই কিন্তু আলাদা আলাদা মান, একটা হচ্ছে 50 ফিট, একটা হচ্ছে 60 ফিট। আর প্রস্থের যে দুইটা প্রস্থ যে দুইটা আছে, একটা হচ্ছে 25 ফিট, একটা হচ্ছে 40 ফিট, ঠিক আছে? এই জন্য আমাদের কি করতে হবে, গড় প্রস্থ এবং হচ্ছে কি গড় দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? আমরা যে চতুর্ভুজাকৃতির সেকশনের যদি হচ্ছে কি গড় দৈর্ঘ্য করি, গড় দৈর্ঘ্য, তাহলে আমাদের কত 50 প্লাস 50 ফুট প্লাস হচ্ছে 60 ফুট ভাগ হচ্ছে 2, তাহলে কত আসে 105, 105 ফুট আসে, ঠিক আছে? এবার আমাদের কাজ হচ্ছে কি, আমরা প্রথমে এই চতুর্ভুজাকৃতির সেকশনের কাজ করতেছি, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের এই চতুর্ভুজাকৃতির সেকশনের গড় হচ্ছে প্রস্থ বের করবো, ঠিক আছে? তো গড় প্রস্থ কেমনে করবো, এই দুইটা প্রস্থ যোগ করবো, ভাগ হচ্ছে 2 দিব, ঠিক আছে? 25 ফুট প্লাস হচ্ছে 40 ফুট ভাগ হচ্ছে 2, 25 আর 40 হচ্ছে কত হয় 60, 65 ভাগ হচ্ছে 2, 32.5 আসে, ঠিক আছে? 32.5 ফুট আসে। এখন আমরা হচ্ছে কি এই দুইটা সেকশন, এই সেকশনটার আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ পাইলাম। এখন হচ্ছে কি আমাদের ক্ষেত্রফল বের করা যায়, ঠিক আছে? তো ক্ষেত্রফল এ ইকুয়াল, এই সেকশনের ক্ষেত্রফল এ ইকুয়াল, এখন আমরা ক্ষেত্রফল সমান কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে? চতুর্ভুজাকৃতি সেকশনের জন্য। তো দৈর্ঘ্য কত পাইছি, 105 ফুট ইন্টু হচ্ছে 32.5 ফুট, কত আসে 3412.5 বর্গ ফুট, ঠিক আছে? এখন আমাদের প্রথম কাজ কিন্তু শেষ, এই চতুর্ভুজাকৃতির সেকশনটা আছে এর প্রথম কাজটা শেষ। এখন আমরা হচ্ছে কি, তো দেখেন আমরা হচ্ছে কি প্রথমত ক্ষেত্রফলটা বের করে নিলাম এই চতুর্ভুজাকৃতির জমিটার, ঠিক আছে? এখন যদি আমরা এই ক্ষেত্রফল থেকে যদি আমরা জমির হিসাব যদি বের করতে চাই, তাহলে আমাদের দেখেন কি করতে হবে। ক্ষেত্রফল কত পেলাম 3412.5, ঠিক আছে? এখন যদি আমরা এটাকে 435.6 দ্বারা ভাগ দেই, তাহলে কিন্তু আমরা এই জমিটার শতাংশে মাপ পাবো, এই চতুর্ভুজাকৃতি জমিটার, ঠিক আছে?
435.6 কেন? আমরা কি জানি 1 শতক সমান 435.6 বর্গফুট, ঠিক আছে? এই জন্য 435.6 দ্বারা ক্ষেত্রফলকে ভাগ দিতে হবে, ঠিক? 7.83 শতাংশ। তাহলে আমরা এই চতুর্ভুজাকৃতির জমিটার শতাংশে মাপ পাইলাম 7.83 শতাংশ। আমরা যদি আবার এই চতুর্ভুজাকৃতির জমিটার যদি কাঠায় যদি মাপ বের করতে চাই, তাহলে দেখেন আমরা ক্ষেত্রফল কত পাইছি, 34 12.5 ভাগ হচ্ছে কাঠায় যদি করতে চাই 720 দ্বারা ভাগ দিব। কেন? আমরা জানি 1 কাঠা সমান 720 বর্গফুট, ঠিক আছে? তাহলে দেখেন 4.73, 4.73 কাঠা, ঠিক আছে? তাহলে আমরা এই চতুর্ভুজাকৃতির জমিটার শতাংশে মাপ পাইলাম এবং হচ্ছে কি কাঠায় মাপ পাইলাম। এখন আমাদের কিন্তু আরো এই পাশে একটা অংশ আছে, এটা হচ্ছে কি ত্রিভুজাকৃতির একটা অংশ। দেখেন তো কেন বলতেছি, দেখেন আমরা কি আমাদের এই পাশে একটা মাপ আছে হচ্ছে 25, ঠিক আছে, ফিট। এই পাশে আছে কত 35 ফিট, এই পাশে আছে 40 ফিট। চারটা মাপ, তিনটা মাপ কিন্তু আমাদের আলাদা আলাদা আছে। এই জন্য এটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ না, তিনটা মান আলাদা হলে কি বিষমবাহু ত্রিভুজ না। এখন দেখেন বিষমবাহু ত্রিভুজের আমরা হচ্ছে কি এই পরের সেকশনটার কাজ করবো এবার। এখন দেখেন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, root over S into S minus A into S minus B into হচ্ছে কত এস মাইনাস সি, ঠিক আছে? এখন আমাদের এই এসটা আমরা দেখেন এ বি সি এই তিনটা জিনিস যদি আমরা একটু চিন্তা করি, তাহলে দেখেন তো আমরা যদি হচ্ছে এই 40কে যদি এ ধরি, এ পার্শ্ব ধরি, 35কে যদি আমরা বি ধরি, আর এই 25কে যদি আমরা সি ধরি, ঠিক আছে, তাহলে তো আমরা এ বি সি এর মান পাইলাম। এখন হচ্ছে আমাদের এস এর মানটা, ঠিক আছে? তো আমরা দেখেন এস সমান কি লিখতে পাই, এস হচ্ছে আমাদের এই তিনটা যে পার্শ্ব আছে 40, 35 আর হচ্ছে 25, এই তিনটা যোগ করে আমরা 2 দ্বারা ভাগ দিব, ঠিক আছে? তাহলে আমাদের গড় মানটা চলে আসবে 40 প্লাস 25 প্লাস হচ্ছে কত 35 ভাগ হচ্ছে 2। তাহলে দেখেন তাহলে কত আসে 50 আসে, এস এর মান হচ্ছে 50, ঠিক আছে? এখন যে আমরা মানগুলো বসাই দেখেন তো, হ্যাঁ আমাদের এস এর মান কত 50, তাহলে 50 মাইনাস এর মান কত হচ্ছে আমরা 40, আবার হচ্ছে এস এর মান কত 50, বি এর মান হচ্ছে কত ধরছি 35, আবার এস এর মান হচ্ছে কত 50, সি এর মান কত ধরছি 25। ওকে, মান বসা আমাদের শেষ। এখন দেখ 33.01, ঠিক আছে? তাহলে আমরা এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কত পেলাম 433.01, ঠিক আছে? এটা কি পেলাম আমরা বর্গ ফুটে পেলাম মানটা, ঠিক আছে? এখন আমরা যদি এই বর্গ ফুট থেকে যদি আমরা শতাংশের মান বের করতে চাই, ঠিক আছে, তাহলে দেখেন শতাংশে যদি করতে চাই তাহলে আমরা ক্ষেত্রফল থেকে ক্ষেত্রফল কত পেলাম 433.01 কে আমরা কত দ্বারা ভাগ দিব, ভাগ দিব হচ্ছে 435.6 দ্বারা, ঠিক আছে? 435.6 আমরা জানি কি 1 শতাংশ সমান আমরা যদি শতাংশে বের করতে চাই, ঠিক আছে, তাহলে 435.6 দ্বারা ভাগ দিব। 435.6 কেন? তাহলে আমরা কি জানি 1 শতাংশ সমান 435.6 বর্গফুট, ঠিক আছে? দেখেন কত আসে 0.99, ঠিক আছে? তাহলে একটা মান কত আসে 1 শতক, ঠিক আছে, 1 শতাংশ।
ঠিক আছে। কাঠায় কাঠায় কি আসবে? কাঠায় যদি করতে চাই দেখেন, তাহলে এখানে ক্ষেত্রফল কত পেলাম? 433.1। এই ক্ষেত্রফলকে আমরা 720 দ্বারা ভাগ দিব। 720 কেন? আমরা জানি কি এক কাঠা সমান হচ্ছে কত? 720 বর্গফুট, ঠিক আছে। এই জন্য 720কে ভাগ, 720 দ্বারা ভাগ দেবো ক্ষেত্রফলকে। তাহলে দেখেন 400 কত আসে? 0.6 কাঠা। তাহলে আমরা কি এখানে আমাদের যে দুইটা জমি, আমরা দুইটা জমির কিন্তু হচ্ছে কি কাঠায় মাপ বের করতে পারলাম এবং হচ্ছে কি শতাংশে মাপ বের করতে পারলাম। এখন যদি আমাদের কিন্তু জমি কিন্তু একটা, ঠিক আছে, এই জন্য আমরা কি করবো, দুইটা মানকে যোগ করে নিব, ঠিক আছে। তাহলে আমরা প্রথম যে চতুর্ভুজাকৃতির জমিটা ছিল, ঠিক আছে, হ্যাঁ, ওর শতাংশ আমরা কত পাইলাম? আমরা যদি শতাংশে বের করতে চাই আগে শতাংশে, তাহলে আমরা কি শতাংশে দুইটা যোগ করে নিব, ঠিক আছে, শতাংশ দুইটা। প্রথম জমির আমরা শতাংশ কত পাইলাম? তাহলে 8.7.83, ঠিক আছে, প্লাস পরে ত্রিভুজাকৃতির জন্য কত পেলাম শতাংশ? 1 শতাংশ, ঠিক আছে। তাহলে কত হয়? 8.83 শতাংশ, ঠিক আছে। এত শতাংশ জমি আমাদের হচ্ছে কি এই দুইটা সেকশন মিলে, ঠিক আছে। এখন যে আমরা কাঠায় বের করতে চাই, কাঠায় যদি করতে চাই তাহলে দেখেন প্রথম চতুর্ভুজাকৃতি সেকশনের জন্য আমাদের কাঠা কত বেরোইছে? কাঠা বেরোইছে 4.73, ঠিক আছে, 4.73। পরেরটার জন্য কত বেরোইছে? 0.6, ঠিক আছে, 0.6, 5.33, ঠিক আছে, 5.33 কাঠা, ঠিক আছে। তাহলে আমাদের যদি পাঁচ কোণার কোনো জমি থাকে, সর্বপ্রথম আমরা হচ্ছে কি ওখানে দুইটা সেকশনে ভাগ করে নিব, ঠিক আছে। একটা হচ্ছে চতুর্ভুজাকৃতি সেকশন থাকবে, একটা হচ্ছে কি ত্রিভুজাকৃতি সেকশন থাকবে। দুইটা সেকশনে আমরা হচ্ছে কি ক্ষেত্রফল বের করে নিব, এরপর হচ্ছে কি শতাংশে মাপ বের করতে পারবো, তারপর হচ্ছে কি কাঠায় মাপ বের করতে পারবো, এরপরে বিঘা চাইলে বিঘা বের করতে পারবো, ঠিক আছে।